হাদির হত্যার ইস্যু শুধু বাংলাদেশের একার ইস্যু এখন আর নাই, কেননা হাদি গুলিবিদ্ধ হওয়ার 6 ঘন্টার মধ্যে খুনি কিভাবে বর্ডার ক্রস করে ইন্ডিয়া চলে গেছে, সেই খবর আপনার কাছে যদি না থাকে তাহলে বিদেশে যারা বাংলাদেশের অবস্থান করে তাদের কাছে কিভাবে গেল? আমরা বলতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে কোনো একক ব্যক্তি জড়িত না। এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য যারা পিছনে কাজ করেছে, অর্থ বিনিয়োগ করেছে, পরিকল্পনা করেছে, সহযোগিতা করেছে, সকলকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করেন। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আমাদের ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু গভর্নমেন্ট ওরকম দেখার মতো কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। osman hadi ছিল জনতার, osman hadi কোন গভর্নমেন্টের লোক ছিল না, osman hadi কোন দলীয় এজেন্ডা নিয়ে রাজপথে নামে নাই। ওসমান হাদির বিচারের দাবি বাংলাদেশের 18 কোটি জনতা রাজপথে নামবে। আমরা সরকারকে বলতে চাই, আপনারা যদি মনে করেন এই ইস্যু কয়েকদিন পরেই ধামাচাপা হয়ে যাবে, তাহলে আপনারা ভুল করবেন। আমরা আজকে থেকে রাজপথে নেমেছি, ওসমান হাদির বিচার না নিয়ে ঘরে ফিরে যাব না। আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণ করব, সারা বাংলায় ব্লকেড দেব, প্রয়োজনে আমরা যমুনা ঘেরাও করব। তাতেও যদি না হয় আমরা ক্যান্টনমেন্টে লং মার্চ ঘোষণা করব। যে এজেন্সি হাদির খুনিকে লুকিয়ে রেখেছে, যে এজেন্সি হাদির খুনিকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, ওই খুনি যদি ক্যান্টনমেন্টেও থাকে, আমরা কাফন পরে লং মার্চ টু ক্যান্টনমেন্ট করব। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আমাদের নেতাকে হত্যা করা হয়েছে। ওসমান হাদি নিঃসঙ্গ শেরপার মতো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দিনের পর দিন, রাতের পর রাত রাজপথে আন্দোলন করে গেছে। তার যখন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে টাকা পয়সার প্রয়োজন হয়েছে, সে কোন কর্পোরেটের কাছে হাত পাতে নাই।
কোন সরকারের কাছে হাত পাতে নাই, সে বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে সহযোগিতা চেয়েছে। সে জনগণের হয়ে, জনগণের টাকায়, জনগণের জন্য বাংলাদেশের পক্ষে আন্দোলন করেছে। সে জাকাত থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছিল, তার কোন লোভ লালসা ছিল না। সে এমপি হয়ে বাড়ি গাড়ি করবে এমন কোন ইচ্ছা তার ছিল না। আপনারা তার বক্তব্য দেখবেন, সে বলেছিল, আমি যদি এমপি হই আরো 299 জন এমপি দুর্নীতির বিষয়ে আমি সংসদে কথা বলবো। বাংলাদেশের সংসদ হবে জনতার সংসদ। সে চেয়েছিল গণমানুষের কণ্ঠ, গরিবের কণ্ঠ, কণ্ঠহীনের কণ্ঠ সংসদে সে উচ্চারণ করবে। যারা এক ওসমান হাদিকে ভয় পেয়েছেন, তাকে খুন করেছেন, আপনারা এখন লক্ষ লক্ষ হাদিকে কিভাবে মোকাবিলা করবে? রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার আগেই বলে দিতে চাই, কোন গোয়েন্দা সংস্থার ক্ষমতা নাই এই 16 কোটি জনতাকে দাবিয়ে রাখবেন। আমাদেরকে বাধ্য করবেন না ক্যান্টনমেন্টের লং মার্চের ঘোষণা দিতে, আমাদেরকে বাধ্য করবেন না যমুনা ঘেরাও দিতে। মনে রাখবেন, ওসমান হাদির উত্তর সুরীরা এই শাহবাগে শহীদ হবে, নতুবা বিচার আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। বিপ্লবী জনতা, আপনারা ওয়াদা করেন, হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না। ইনকিলাব জিন্দাবাদ, গণজন্মা বিপ্লবী osman hadi জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।